শুভ দুপুর বন্ধুরা, আজকে বেরিয়ে পড়লাম আমরা লিলুয়া টু বালি ঘুরতে। আজকে তোমাদেরকে পুরো ভিডিওটা দেখাচ্ছি।
আজকে তোমাদের দাদাভাই ঘুরতে নিয়ে যাচ্ছে, তো অনেকদিন ঘুরতে যাওয়া হয়নি। আমার ছেলেও বলছে মা চলো চলো চলো, অনেকদিন পরে।
আজকে অনেকদিন পর ট্রেন চাপবে আমার ছেলে বলছে, তো ওই জন্য দেখো না কি চালু করেছে, খুব খুশি হয়েছে আজকে ট্রেন চাপবে বলে, খুব খুশি।
হ্যাঁ, খুব খুশি হয়েছে আমার ছেলে। বাবা কতটা খুশি বলে দাও, তুমি ট্রেন চড়বে।
আজকে অনেক খুশি হয়েছে ট্রেন চাপবে, তো ওই জন্য দাঁড়াও তোমরাও দেখতে থাকো। আজকে ট্রেনটা আসবে, আমি ট্রেনে উঠবো, তো তোমরাও থাকো আমাদের সাথে আর পুরো লং ভিডিওটা দেখতে থাকো পুরোটা, আমরা আছি তোমাদের সাথে।
তো সবাই পাশে থাকো,
ট্রেনে প্রচন্ড ভিড়, তাই বুলেট ট্রেন যাচ্ছে দেখতেই পাচ্ছ। আমরা এখন দাঁড়িয়ে আছি প্ল্যাটফর্মে, প্রচন্ড পরিমাণে ভিড়, স্কুল ছুটি হয়েছে তো তাই এখন প্রচুর ভিড়। আর ট্রেনটা সবে এখন ঢুকে গেছে, আমাদের ট্রেন এই পিছনে ঢুকে গেছে, এবার আমাদের ট্রেনে উঠতে হবে। তো চলো তোমাদের ট্রেনে উঠে পুরোটা দেখাচ্ছি, দেখতে থাকো তোমরা।
তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। টাটা।
এই ট্রেনে দাঁড়িয়ে পড়েছে, এবার চলো আমরা ট্রেনে উঠে যাই, উঠে গিয়ে তোমাদেরকে পুরোটা দেখাচ্ছি। প্রচন্ড ভিড়,
চলো চলো চলো,
উঠে পড়েছি। তোর দেখো ট্রেন থেকে নেমে পড়েছি, প্রচুর ভিড় ছিল তো ওই জন্য তোমাদেরকে দেখাতে পারিনি। এবার আমরা ট্রেনটা ছেড়ে দিয়েছি, আমাদের ট্রেনটা ছেড়ে দিলাম আমরা। এবার আমরা যাচ্ছি এগিয়ে এগিয়ে, তোমরা দেখতে থাকো আমরা কোথায় যাচ্ছি, তো দেখো তোমরা আমাদের সাথে।
এবারে হেঁটে হেঁটে যাচ্ছি,
আমরা এখন বালি স্টেশনে চলে এসেছি, এখন ওভারব্রিজ পার করছি, ওভারব্রিজ পার করে আমাদের যেতে হবে অনেকটা দূর। তো তোমরা থাকো, আমরা এখান থেকে গিয়ে টোটো ধরতে হবে।
সিঁড়ি ভাঙতে হচ্ছে বন্ধুরা।
প্রচুর পরিমাণে দেখছো কত কত লম্বা সিঁড়ি, ধাপ পুরো ধাপ, এই আরও উঁচুতে উঠতে হবে, উঠে তারপরে আমাদের পার হয়ে তারপরে আমাদের টোটো ধরতে হবে। এই যে দেখো সবাই
তো তোমরা একটু সবাই পাশে থাকো, তাহলেই হবে।
ভিডিওটা পুরোটা দেখো, আজকে খুব এনজয় হচ্ছে। এই যে আমরা ওভারব্রিজে চলে এসেছি, প্রচুর হাইট, বুঝতে পারছো কতটা হাইট। এই নিচে দিয়ে দেখো রেল লাইন দেখা যাচ্ছে। এই যে এই দেখো একটা ট্রেন ঢুকছে, আমার পিছনে একটা ট্রেন ঢুকছে, দেখতে পাচ্ছ একটা ট্রেন ঢুকছে। এই দেখো
এতটা মানে হাঁটছি কষ্ট হচ্ছে, মানে কি বলতো সিঁড়ি ভেঙে ভেঙে উঠেছি তো, মানে কেমন একটা লাগছে।
কতটা দূর, বুঝতে পারছো অনেকটা দূর আমাদের যেতে হচ্ছে। ওই কারণে অনেকদিন পর বেরোলাম, ভাবছি যে একটু ঘুরে আসি আর তোমাদের কাছে শেয়ার করি।
তা কি করবো, যেতে হবে বন্ধুর বাড়িতে।
আমরা সিঁড়ির ধাপ ভেঙে ভেঙে নামতে থাকি আর তোমরা লাইক শেয়ার করতে থাকো। তো আজকের মতন এখানেই বিদায় নিচ্ছি, আবারও দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তো পুরো লং ভিডিও অনেকটা বড় হয়ে যাচ্ছে, তো এখানেই টাটা বাই বাই, সবাইকে টাটা বললাম।
টাটা।
দুপুর শুভ দুপুর।